বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মানে খুশি, আনন্দ, উৎসব। ঈদুল আযহা মানে কোরবানির উৎসব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যাওয়ার পর দেখেন সেখানকার লোকেরা দুটি দিনকে আনন্দের দিবস হিসাবে পালন করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, আল্লাহ তাআলা তোমাদের এ দুই দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুই দিন আনন্দ উৎসবের জন্য নির্ধারিত করেছেন। তা হলো ঈদুল আযহা ও ঈদুল ফিতরের দিন। এক মাস সিয়াম সাধনা করার পর পরের মাস শাওয়াল মাস, শাওয়াল মাসের প্রথম দিন হলো ঈদুল ফিতরের দিন, আর জিলহজ মাসের দশ তারিখ হলো ঈদুল আজহার দিন। জিলহজ মাসের দশ তারিখে পশু জবাইয়ের মাধ্যমে যে আনন্দ উৎসব পালন করা হয় তাই ঈদুল আযহা। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য নিজের প্রিয় বস্তু কোরবানি করেছিলেন। এর অনুসরণে আমরা পশু জবাই করে উৎসব পালন করে থাকি। মুসলিম মানে আত্মসমর্পণকারী। তার প্রত্যেক কাজে আল্লাহর কাছে আত্মসমর্পণের মনোভাব থাকতে হবে, তখন তার যাবতীয় কাজ হবে ইবাদত। ঈদুল আজহার দিনে যে পশু কোরবানি করা হবে তাতে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ ও আল্লাহকে খুশি করার মনোভাব না থাকলে তা ইবাদত হবে না, বরং অন্তঃসার শূন্য কাজে পরিণত হবে। ঈদুল আজহার দিনে যে পশু জবাই করা হয় তার রক্ত, গোশত কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না। অন্তরের ইচ্ছা বা আল্লাহকে খুশি করার মনোভাবই আল্লাহ তাআলার কাছে পৌঁছে থাকে। একজন মুসলমানের আনন্দ উৎসবও ইবাদত। তাই এ উৎসবে দুই রাকাত নামাজ যুক্ত করা হয়েছে। এ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ, যা জামাতবদ্ধ হয়ে আদায় করতে হয়। একাকী এ নামাজ আদায় করার কোনো সুযোগ নেই। এ নামাজের পর আরবি ভাষায় খুতবা দিতে হয়। খুতবা নামাজের অংশ না হলেও খুতবা শোনা সকলের জন্য অপরিহার্য। ঈদুল আজহার দিন আমরা যে কোরবানি করি তা মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঐতিহাসিক কোরবানির স্মৃতিবহ। এই ঐতিহাসিক ঘটনার প্রতি ইঙ্গিত করে কোরআন মজিদে এরশাদ হয়েছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতা আর-রু'য়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম কাযালিকা নাজজিল মুহসিনিন। এই আয়াতগুলোর অর্থ, তারপর ইসমাইল যখন তার পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম বলল, হে বৎস, আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবাই করছি, এখন তোমার অভিমত কি বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তা করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শায়িত করল, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নের আদেশ সত্যে পরিণত করলে। এভাবেই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করি। নিশ্চয়ই এ ছিল এক স্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম এক মহান কোরবানির বিনিময়ে। আমি তা পরবর্তীতে স্মরণে রেখেছি। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এ কোরবানির অবিস্মরণীয় ঘটনা সদা জাগরুক রাখার জন্যই উম্মতে মুহাম্মদের উপরও কোরবানি ওয়াজিব করা হয়েছে। ঈদুল আজহার দিন পশু কোরবানি করার চেয়ে উত্তম আর কোনো আমল নেই। ঈদুল আজহার এ কোরবানির আমল থেকে আমরা শিক্ষা পাই, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হলে তাঁর হুকুমের সামনে পুরোপুরি আত্মসমর্পণ করতে হবে। পূর্ণ আত্মসমর্পণ না করলে প্রকৃত মুমিন হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য যে যত বেশি ত্যাগ স্বীকার করবে, সে তত আল্লাহর নৈকট্য অর্জন করতে সক্ষম হবে। কোরবানির আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করতে হলে পূর্ণ এখলাস বা আন্তরিকতা সহ এই আমল করতে হবে। কোরবানির উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করা। একমাত্র তাঁর ভয় হৃদয়ে ধারণ করেই পশু কোরবানি করতে হবে। কোরবানি করার ক্ষেত্রে নাম সুনাম, অহমিকা বা লৌকিকতার লেশমাত্র থাকতে পারবে না। এগুলো থাকলে সওয়াব তো হবেই না, উল্টো গুনাহ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোরবানির পশুর গোশত বা রক্ত কিছুই পৌঁছে না, পৌঁছে একমাত্র হৃদয়ের তাকওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে কোরবানির পশুর গোশত বা রক্ত কিছুই পৌঁছে না, বরং তাঁর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। আল্লাহ তাআলা শুধু তাকওয়াওয়ালাদের আমলই কবুল করেন। এরশাদ হয়েছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা শুধু মুত্তাকিদের কোরবানি কবুল করেন। এসব আয়াত দ্বারা শিক্ষা পাই, ঈদুল আযহার দিন শুধু পশু জবাই করলেই চলবে না, বরং আল্লাহর প্রতি ঈমান ও ইয়াকিন, সওয়াবের আশা ও আল্লাহকে সন্তুষ্ট করার মনোভাব থাকতে হবে। নিয়ত খাঁটি হলে অল্প আমলই অনেক মূল্যবান ও ওজনদার হবে। নিয়তে ভেজাল থাকলে বড় আমলও মূল্যহীন হয়ে পড়বে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিলু। তোমার নিয়ত খাঁটি করো, অল্প আমলই তোমার জন্য যথেষ্ট হবে। একমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য কোরবানি করা হলে এ কোরবানির পশু আর স্বাভাবিক পশু থাকে না, বরং তার মর্যাদা অনেক ঊর্ধ্বে উঠে যায়। দুনিয়ায় আমরা পশুর হাড্ডি, খুর, শিং ও বিষটা ফেলে দেই, এগুলো আমাদের কাজে লাগে না। অথচ হাসরের দিন এগুলোও পশুর সঙ্গে ওজনে ধর্তব্য হবে। পশুটি মূল্যবান হওয়ার কারণে এর বর্জ্যও মূল্যবান হয়ে যাবে। এজন্য কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই তা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় কোরবানি করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।